নমস্কার বন্ধুরা, কাল janmasthami উপলক্ষে মা বানিয়েছিল তালের পুলি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটাই হলো আসল আকর্ষণ। দেখো মা কি অভিনব পদ্ধতিতে এখানে তাল ছেঁকে নিচ্ছে। এটা বাবা মানে আমার শ্বশুরমশাই তার দিয়ে এই তাল ছাঁকাটা বানিয়ে দিয়েছে, যেটাতে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি তালটা ছাঁকা হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ মা কত তাড়াতাড়ি তালটা ছেঁকে নিচ্ছে। আমার মনে হয় না কেউ আগে কখনো এরকম তাল ছাঁকা দেখেছো। তো বাবার বানানো এই তাল ছাঁকা মেশিনটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এরপর মা তালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে চালের গুঁড়োটা অ্যাড করতে হবে। তো মা তালটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে 5 চামচ চালের গুঁড়ো। তোমরা বাজার থেকে কিনে আনতে পারো বা এমনি মিক্সারেও গ্রাইন্ড করে নিতে পারো। তো 5 চামচ চালের গুঁড়ো দিচ্ছে। এটা গরম অবস্থাতেই মেশাতে হবে। খুব ভালোভাবেই এটাকে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে একটু অল্প নাড়াচাড়া করে তোমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা একটা পাত্রে ঢেলে নেবে। যেহেতু গরম তো আলাদা পাত্রে ঢেলে নিলে মাখাতেও সুবিধা হবে। তো মা একটা আলাদা পাত্রে ঢেলে নিচ্ছে। ডোটা মাখানো হয়ে গেছে। ঠিক এইভাবে তোমরা মাখিয়ে নেবে। দেখতেই পাচ্ছ খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। এবার কড়াইতে 1 বাটি নারকেল কুড়ো আর 3 চামচ আখের গুড় দিয়ে খুব ভালোভাবে এটাকে ছাই মেরে নিতে হবে। আবার এই দিকে আমি করছি তালের বড়া। দেখতেই পাচ্ছ বড়াগুলো হয়েই এসেছে। তো নারকেল কোড়াটাকে এভাবে ফুটিয়ে ফুটিয়ে একটু শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এই পর্যায়ে ঠিক তোমরা একটু আঠা আঠা হয়ে এলে নামিয়ে নেবে। এরপর তালের পুলিগুলোকে তৈরি করার জন্য আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। তো এইভাবে ছোট ছোট গোল গোল করে লেচি করে নেবে। এবার হাতে একটু আঠা মেখে নিয়ে ছোট্ট ছোট্ট পুলি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ দু হাতের সাহায্যে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পুলি তৈরি করে নেবে, যেটার মধ্যে ওই নারকেল অল্প অল্প করে দিয়ে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে পুলির আকারে তৈরি করে নেব। যেমন পুলি পিঠে হয়, অবশ্যই তোমরা জানো, তো দেখে নাও। যারা জানো না আশা করছি তারা ভালোভাবেই দেখে শিখে নিতে পারবে। এইভাবে পুলি পিঠের মতো তৈরি করে নিলাম।
দেখো আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে নারকেলের পুরটাকে অল্প করে দেবে আর একটু হাতে আঠা নিয়ে চেপে চেপে দুদিক দিয়ে আলতো করে মুড়ে পিঠের আকারে তৈরি করে নেবে। তৈরি হয়ে গেল তালের পুলি। দেখতেই পাচ্ছ খুবই সোজা, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করছি অনেকেই জানো। এইভাবেই সবকটা পুলি বানিয়ে নেব। এরপর এমন একটা থালা নিয়ে যেটাতে পিঠেটা খুব ভালোভাবে ভাপানো যাবে সেটাতে পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মোমো স্টিম করে যেটাতে সেরকমটাতেও তোমরা পিঠেগুলো ভাপিয়ে নিতে পারো, একই ব্যাপার। মা এখানে জল ফুটতে বসিয়ে দিয়েছে, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জলটা ফুটে উঠলে থালাটাকে এইভাবে ওপরে বসিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবে আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখবে।
তৈরি হয়ে গেল আমাদের তালের পুলি। janmasthami তে কে কে এরকম তালের পুলি বানিয়েছো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো। Thank you.